যে যদি ভোট প্রার্থনা করি, একটা জিনিস একটু বলতে চাই এর মধ্যে, আপনারা সাবিরা নাজমুল মুন্নির নাম ভুলে যান, কি পারবেন যেতে? ভুলে যেতে বলছি, বলছি এই কারণে, যারা জাতীয়তাবাদে বিশ্বাসী তারা শুধু এই ধানের শীষের প্রতীকটা মনে রাখলেই হবে। এইটা কি মনে থাকবে? জোর করে হাত তোলার বিষয় না এটা, আমি এর পক্ষে না, ভালোবাসা জোর করে হয়। আজকে আমাদের দল বিএনপি আমার ঘাড়ে একটি বড় দায়িত্ব অর্পণ করেছে, আমাদের ঘাড়ে। এই দায়িত্বটা আমরা সবাই মিলে ভাগ করে নিব। একটা জিনিস তো আপনারা জানেন, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। একের বোঝা আর দশের লাঠি। যদি 10টা লাঠি একজনের কাছে দেওয়া হয় সেটা বোঝা মনে হয়, আর ওই বোঝা যদি সবাই একটা একটা করে লাঠি, এরকম আমার চাচি যেমন নিয়ে বসে আছেন, এরকম যদি সবাই ভাগ করে নেওয়া হয় তাহলে সেটি হবে লাঠি। আমার ভাই ধানের শীষের প্রতীক এই জায়গায় নামাই দিয়ে গেছে, আমি কিন্তু নামানোর পক্ষে না, সব আমাদের ঘাড়েও রাখতে হবে, আবার আপনাদের কাছেও দিতে হবে। 90% আপনাদের কাছে থাকবে, 10% আমাদের কাছে থাকবে। তাইলে সবাই মিলে দায়িত্ব পালন করলে, সবাই মিলে যদি আমরা আন্তরিকভাবে কাজ করি, তাহলে দীর্ঘদিনের যে প্রতীক্ষা, যে চাওয়া, আমরা যে দিনটির জন্য আমরা অপেক্ষা করছি, সেই দিনটি হচ্ছে সামনে 12 তারিখ ফেব্রুয়ারির। আর মাত্র কয়দিন আছে? আর মাত্র 9 দিন আছে। তার মধ্যে 2 দিন বন্ধ, তাহলে কতদিন থাকলো? আর মাত্র এক সপ্তাহ আছে। এই এক সপ্তাহ আমাদের অনেক জোরদারভাবে কাজ করতে হবে। এখানে 850 ভোট আছে, তাই তো? 850 ভোটের মধ্যে বিএনপির কত ভাই? 70% জাতীয়তাবাদী দল যারা সমর্থন করেন, জাতীয়তাবাদে বিশ্বাসী যারা, সেই ভোট, বাকিগুলো অন্যান্য দলের। তাহলে সেই তুলনায় আজকে যারা উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ, আরও বেশি আমাদের উপস্থিতি হলে আমরা সবাই না আরও বেশি সন্তুষ্ট হতো। তা আমার মনে হয় 7 দিনে কাজ করলে এটা ইমপ্রুভ করা খুবই সহজ।
যেহেতু ভোট 2-3 হাজার না, প্রত্যেকের বাড়ি বাড়ি আমরা এখানে যে যদি ভোট প্রার্থনা করি। একটা জিনিস একটু বলতে চাই এর মধ্যে, আপনারা সাবিরা নাজমুল মুন্নির নাম ভুলে যান, কি পারবেন যেতে? ভুলে যেতে বলছি এই কারণে, যারা জাতীয়তাবাদে বিশ্বাসী তারা শুধু এই ধানের শীষের প্রতীকটা মনে রাখলেই হবে। এইটা কি মনে থাকবে? জোর করে হাত তোলার বিষয় না এটা, আমি এর পক্ষে না। ভালোবাসা জোর করে হয়? ভালোবাসা হয় একে অপরের প্রতি আন্তরিকতা, সৌহার্দ্যপূর্ণ আচরণ, যাওয়া আসা। অনেক বড় বাগানের মধ্যে দিয়ে যেতে যেতে কিন্তু রাস্তা তৈরি হয়। রাস্তা কি এমনি হয়? নিশ্চয়ই আপনাদের সাথে আমার আন্তরিকতার সম্পর্ক আরো বেশি গড়ে উঠবে পরবর্তীতে, যদি আপনারা ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে সাবিরা সুলতানা, সর্বোপরি আমাদের দেশ নায়ক তারেক রহমানকে এই পাতিবিলা ইউনিয়নে বিপুল ভোটের ব্যবধানে বিজয় করতে পারেন। কি পারবেন না? কারা কারা পারবেন? জোর নেই, কোনো জোর জবরদস্তি নেই। জোর জবরদস্তি করে কিছুই কখনো হয়নি, ইতিহাসে নেই।